হ্যালো এভরিওয়ান, আজকে জ্যান্ত চারা মাছের ঝাল করে দেখাবো সর্ষে বাটা দিয়ে। তো মাত্র 3 মিনিট লাগবে এই রান্নাটা করতে। তো পুরো ভিডিওটা তোমরা দেখো, অবশ্যই ভালো লাগবে, আর বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করো। তো চলো ভিডিওটা দেখো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালোই আছি। তো আজকে সর্ষে বাটা দিয়ে charapona macher jhal করে দেখাচ্ছি তোমাদের সাথে। তো দেখো এই চারাপোনা মাছগুলোকে ভালো মতন কিন্তু ধুয়ে তেল আর নুন আর হলুদ দিয়ে মাখানো হয়েছে। আর এই যে দেখো এদিকে কড়াইতে কিন্তু ওটা ভাজা।
তো ফ্রেন্ডস, মাছ ভাজা হচ্ছে একদিকে, আর এই সর্ষে বাটার মধ্যে সমস্ত মশলা আমি এখন দিয়ে দিচ্ছি। তো মশলার মধ্যে আছে লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো, আর তার সাথে নুন। তো চলো এবার এটাকে এই যে দেখো এদিকে মাছটাও ভাজা হচ্ছে। তো দেখো মাছটা ভাজা হচ্ছে, আর এদিকে সমস্ত মশলা এখন মাখিয়ে নেওয়া হবে। তো এটা সিলে বাটা হয়েছে, দেখতেই পাচ্ছ মশলাটা, কেননা সর্ষে অল্প পরিমাণে, তো মিক্সিতে ঠিক মতন হয় না, যে কারণে সিলেই বাটা হয়েছে। তো দেখো সমস্ত মশলা এখন ভালো মতন দিয়ে এটাকে মাখানো হবে। তো গাইস পুরো ভিডিওটা দেখো।
দেখ না, এখানে দুই বোন এখন দুষ্টুমি করছে। লাফ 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 লাফ। তো গাইস জ্যান্ত charapona মাছ কিন্তু অলরেডি ভাজা হয়ে গেছে।
তো মাছ কিন্তু ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে এই যে মশলাটা দিয়ে দেওয়া হলো।
এবার দেখো ওই তেলের মধ্যে এই যে মশলাটা, আর সর্ষে আর কাঁচা লঙ্কাটা যে শিলে বাটা হয়েছিল তার মধ্যে গুঁড়ো মশলা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর তার সাথে নুন তো অবশ্যই দেবে পরিমাণ মতো।
তো এটাকে ভালো মতন এখন নাড়াচাড়া করে, এই যে নুনটা কিন্তু তখন দেওয়া হয়নি, নুনটা এরপরেই দিয়ে দেওয়া হবে। এই যে দেখো গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম করে দিল।
তো দেখো এই মশলাটা দেওয়া হয়ে গেল। এবার জাস্ট সামান্য একটু কষিয়ে তার মধ্যে জল দিয়ে মাছগুলোকে ছেড়ে দিয়ে কিছুটা ফোটার পরেই কিন্তু রান্না একেবারে কমপ্লিট।
তো গাইজ দেখো এবার সামান্য একটু জল দিয়ে ভালো মতন নাড়াচাড়া করে নেওয়া হচ্ছে।
হ্যাঁ, তো দেখো এই যে এখন সর্ষেটা আর সর্ষের মধ্যে যে মশলাগুলো, এগুলো এখন ভালো মতন একটুখানি নাড়াচাড়া করে নেওয়া হচ্ছে।
তো গাইজ রান্নার ভিডিও আমি অনেকদিন পরেই দিলাম, তো প্লিজ পুরো ভিডিওটা দেখো, কেমন লাগলো অবশ্যই জানিও, আর বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করো।
দেখো আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিল, এতে করে কিন্তু টেস্টটা একটু বাড়বে।
তো দেখতে পারলে 2-3টে চেরা কাঁচা লঙ্কা কিন্তু দিয়ে দেওয়া হলো।
তো দেখো এই যে ফুটতে ফুটতে কিন্তু তেলটা বেরিয়ে আসছে।
এখন
তারপরে কিন্তু স্বাদ মতো নুনটা দিয়ে দেওয়া হলো।
এই যে সব দিয়ে দেওয়া হচ্ছে।
এই যে দেখতে পাচ্ছ চারাপোনা মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে।
এবার ওটা কিন্তু যখন তেল বেরিয়ে আসবে তারপরে জল দিয়ে দেওয়া হবে।
এবার ওর মধ্যে সামান্য কিন্তু এবারে জল দেওয়া হবে।
এই যে এখন ভালো মতন মশলাটা দেখো কষানো হচ্ছে।
এই যে দেখো এটা কিন্তু তেল ভেসে এসছে বন্ধুরা, তার মানে এটা কিন্তু কষানো হয়ে গেছে।
তো জাস্ট মাত্র 3 মিনিট লাগে এই রান্নাটা করতে।
এরপরেই দেওয়া হবে সামান্য জল।
তো তোমরা প্লিজ অবশ্যই বাড়িতে ট্রাই করো।
এই যে দেখো একটু কষিয়ে নিচ্ছে ভালো মতন। তো গাইজ আমি অনেকদিন ভিডিও আপলোড করিনি, হ্যাঁ আসলে আমি সময় পাচ্ছি না ঠিক মতন ভিডিও আপলোড দেওয়ার মতন।
তো দেখো গাইস এবার কিন্তু জল দিয়ে দিচ্ছে,
তো যাই হোক, দেখো এই যে কষাতে কষাতে জলটা দেওয়া হচ্ছে।
কেননা তেল মশলা থেকে তেল বেরিয়ে এসেছে।
এই যে জলটা দিল, এরপরে কিন্তু মাছগুলো ছেড়ে দেবে।
তো জল দেওয়া, একটু জলটা ফুটলে এরপরে মাছগুলো দিয়ে দেওয়া হবে। এই যে দেখো মাছগুলো দিয়ে দিলাম।
এই যে মাছগুলো একেবারে দিয়ে দেওয়া হলো। এবার কিন্তু ফুটলেই কিন্তু রান্না শেষ, মাত্র 3 মিনিট।
তো এবার ফুটলে কিন্তু এই যে দেখো ফুটছে কত সুন্দর করে।
দেখলে এই যে ফুটছে ধার ধার করে। তো চলো এবারে দেখবে রান্নাটা কত সুন্দর হয়েছে।
তো চলো দেখো হয়ে এসছে তরকারিটা।
দেখলে রান্না কমপ্লিট। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
তো জ্যান্ত চারা মাছের ঝালটা আমি কিন্তু এভাবেই করি, তো তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো।
আর এই যে এভাবে তোমরাও রেসিপিটা ট্রাই করতে পারো, একদম কম মশলায় কিন্তু দেখতে পারলে খুব সুন্দরভাবে রান্নাটা হয়ে গেল।
তো চলো ভিডিও আর বেশি বড় নয়, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু লাইক কমেন্ট করে শেয়ার করে দিও, আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
এই যে দেখো এবার কিন্তু থালায় সার্ভ করে নেব।
তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।
তো জাস্ট দেখো কত সুন্দর কালারটা হয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা?
তো দেখো কালারটা কত সুন্দর এসছে, দেখছো?
তো চলো চলো ভিডিও কিন্তু আর বেশি বড় নয়, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো।
তো সবই মশলা কষানোর উপরে নির্ভর করে, আর যতটা পরিমাণে মাছ ততটা পরিমাণে কিন্তু মশলা দেওয়া হয়েছে।
তো চলো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে subscribe করে দিও।
তো চলো tata, bye bye, take care, subscribe অবশ্যই করে দিও।